কেঁচা কেঁচা লোক হয়েছে, মুখ পেশার মতো।
এভরিওয়ান, আজকে আমাদের হাসানো খেলায় প্রতিযোগিতা চলছে, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে সোহান শুরু করবে।
আমার গেল, তোমার কি হয়েছে? ওটা না। গেল। মামা ভালো আছে? মামা আছে। একটু ভালো, একটু ফালতু বাবা। টাকা একটু কেঁচা কেঁচা লোক হয়েছে, মুখ পেশার মতো। আমাকে তোমার ডবার মুখ তাকাও, বলতে ভালো। ওগো, এই সব বন্ধ গেছে।
তো বেশি সময় নেওয়া যাবে না, এক একজনের কাছে প্রতিজনের কাছে যেতে হবে।
কেমন আছে?
জয় কাট হয়ে গেছে, জয় এখান থেকে উঠে পড়ো। তো গাইজ, এই প্রথম অনেক একজনকে উঠাতে পারলো, দেখা যাক আর পারে কিনা।
কাট। অনেকেই মেলার সময় না হয়ে গেছে, তো অনেকেই একজনকে হাসাতে পেরেছে। তো এবার উঠবে লাবিব, দেখা যাক লাবিব কাউকে হাসাতে পারে কিনা, দেখা যাক।
আমি চ্যাম্পিয়ন, Captain by captain.
এবার লাবিব ওঠো।
এই জয় বলে জয়
অনেক ভয় অনেক না, শুরু শুরু শুরু।
উড়ি উড়া বাবা গো। ওটা
জয় কাট। দেখা যাক লাবিব আর কাউকে হাসাতে পারে কিনা।
মনে হচ্ছে কাক কাক দিল। দেখি দেখি বড় নাকি।
কাট। দেখা যাক এভরিওয়ান, লাবিব একজনকে হারাইছে এবং অনেকে একজনকে হারাইছে।
হ্যাঁ দিদা।